শোনো, তুমি আরেকটা বিয়ে করো।
বিয়ে করবো মানে কি বলতেছো এসব তুমি? তোমার মাথা মাথা কি ঠিক আছে নাকি?
আরে আমার মাথা ঠিক আছে, আর আমি একদম ভেবে চিন্তেই বলতেছি, জেনে বুঝেই বলতেছি। তুমি সেদিন আমারে বলতেছিলা না যে আমার কাজের অনেক কষ্ট হয়, আমার কষ্ট তোমার এত দেখতে পারো না তুমি, তুমি সেজন্য আরেকটা বিয়ে করে আনবা। তো আমিও চিন্তা করলাম ঠিকই তো, তুমি যদি একটা বিয়ে করে আনো তাহলে আমরা দুজনে মিলে কাজ কামগুলো করতে পারবো, আমারও হবে।
ফাজলামো করে বলছি।
আরে তুমি ফাইজলামো করে বললেও আমি কিন্তু ফাইজলামি করে বলতেছি না, আর আমি বুঝছি যে তুমি শুধু ফাইজলামি করে বলো নাই, তুমি মন থেকে।
আরে না না, কি বলে সব তুমি?
আচ্ছা এত কথা বাদ দাও, তুমি এখন আমারে বলো যে তোমার কি কেউ পছন্দ আছে নাকি আমি দেখি?
কি বলতেছো? কি পছন্দ আছে? দূর।
আহ আমি জানি তোমার কেউ পছন্দ আছে, বলো বলো, সমস্যা নাই।
আরে না না, দূর, কি বলে সব?
আচ্ছা ঠিক আছে, তাহলে কি আমি দেখা শুনে আনবো?
না আছে।
তো কবে আনতেছো তারে ঘরে?
কাকে কাকে করে আনবো? কি বলতেছো এসব তুমি?
হো জানিস না কি বলতেছি, তুই একটু আগে কইতেছিলি না যে তোর পছন্দ আছে? হ্যাঁ, তুই কেমনে ভাবলি যে আমি থাকতে আমি অন্য কারো আনবো? আমি খুব ভালো করে জানতাম যে তোর পছন্দের কেউ আছে, তুই তলে তলে টেম্পু চালাস, বুঝছ নাই? এই কথাটা তোর মুখ দিয়ে বাইর করার জন্যই শুধুমাত্র আমি এতক্ষণ এই নাটকগুলো করছি। তুই আমার চিনোস না, তুই আমার সামনে স্বীকার করে দিলি কেমনে?